আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আজকে ভিডিওতে দেখাবো আপনার ফেসবুক পেজ অথবা আইডিতে স্টার সেটআপ কীভাবে করবেন বা কখন স্টার সেটআপ করতে পারবেন, এর বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন স্ক্রিনে গিয়ে বিস্তারিত জানা যাক। ওকে, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। প্রথমে আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন, ঠিক আছে? যদি ফোন থেকে কাজটি করেন তাহলে ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করবেন। এখানে দেখেন যে ফেসবুক আইডি লগ ইন করা আছে, ঠিক আছে? তারপরে কি করবেন, নতুন একটা ট্যাব নেবেন, ঠিক আছে? নতুন একটা ট্যাবে আপনি কি করবেন, এই যে business.facebook.com লিখে সার্চ করবেন, business.facebook.com, ঠিক আছে? এইটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার যে পেজটি আছে যেটাতে আপনার স্টার সেট আপ করতে চাচ্ছেন সেই পেজটি এখান থেকে সার্চ করে নিয়ে আসবেন, ঠিক আছে? এই যে এই পেজটিতে আছে। তো এখান থেকে কি করব এখন, এই যে মনিটাইজেশন যে সেকশনটা আছে এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এইভাবে মনিটাইজেশনের ওভারভিউ দেখতে পাবেন। এখান থেকে ভিউ পেজ এলিজিবিলিটি, এখানে যদি ক্লিক করেন দেখেন সেট আপ অপশন পাবেন, অথবা এখান থেকে দেখেন সেট আপ অপশন চলে আসছে, নিচের দিকে সেট আপ অপশন আছে, যে কোনো একখান থেকে করতে পারবেন। তবে একটা বিষয় বলে রাখি, যারা এখনও সেট আপ অপশনটা পান নাই তারা কখন সেট আপ পাবেন এখানে সুন্দর করে বলে দিচ্ছে। দেখেন এখানে দেখেন সুন্দর করে বলে দিচ্ছে 500 ফলোয়ার লাগবে আপনার 30 দিনের ভিতরে, ঠিক আছে? এবং তাদের রুলস যদি ব্রেক না করেন তাহলে আপনাকে এই ধরনের সেট আপ অপশন দেবে। যাই হোক, আমি এখান থেকে সেট আপ অপশনটা ক্লিক করে দিচ্ছি। কিভাবে সেট আপ করবো সেটার বিস্তারিত দেখাচ্ছি। আপনি প্রথমে ভিডিওটা দেখে নেবেন, তারপরে হচ্ছে যে যে জিনিসগুলো লাগে সেগুলো সংগ্রহ করে দেন আপনি অ্যাপ্লাই করে দেবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এখানে ক্লিক করার পর দেখেন যে নেক্সট অপশন আছে, আমি নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর দেখেন যে এখানে যে ওদের কন্ডিশন আছে এটা কমপ্লিট হয়ে গেছে। প্রথম স্টেপ কমপ্লিট, দেন হচ্ছে যে দ্বিতীয় যে স্টেপটা আছে ভেরিফাই ডিটেলস, এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর নেক্সট ক্লিক করে দেবো। এইগুলো জাস্ট নেক্সট নেক্সট ক্লিক করতে হবে, ঠিক আছে? নেক্সটে ক্লিক করার পর এখানে আপনি আগের পে আউট কিছু দেখতে পাবেন। যদি আপনি আগে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে ওই পে আউটে অ্যাড করাই দিতে পারবেন, অথবা নতুন করে পে আউট ক্রিয়েট করতে পারবেন এখান থেকে, ঠিক আছে? তো এই যে লক্ষ্য করুন, এখান থেকে ক্রিয়েট নিউ বিজনেস, এখানে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে? ক্লিক করে দিয়ে নতুন করে একটা পে আউট তৈরি করব। এখানে দেখেন ফার্স্ট নেম দেয়া আছে, তো আপনার নেমটি এখানে দিবেন। তবে ব্যাংক অ্যাকাউন্ট যার অ্যাড করাবেন আপনি সেই নেমটি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? এটা দেওয়ার চেষ্টা করবেন। লক্ষ্য করুন এখানে আমার ফার্স্ট নেম এবং নিচের দিকে লাস্ট নেম দিয়ে দিলাম। এখানে ডেট অফ বার্থ দিতে হবে, আপনার বার্থডে যেটা সেটা দিতে হবে। দেন এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, এতটুকুই কাজ। বার্থডে দেওয়ার পর কান্ট্রি সিলেক্ট করলে আপনি এই ড্যাশবোর্ড দেখতে পাবেন। এখানে দেখেন বাংলাদেশ দেওয়া আছে, এখানে বিজনেস টাইপ। এখান থেকে আপনারা এই যে প্রথম যে অপশনটা আছে ইন্ডিভিজুয়াল, এইটা দিয়ে দিবেন, ঠিক আছে? দেন নেক্সটে ক্লিক করে দিতে হবে।
লক্ষ্য করুন এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম চলে আসছে, মিডল নেম অপশনাল, এটার দরকার নেই। এখানে থেকে এখানে ডেট অফ বার্থ দেওয়া আছে। ওকে, এখন অ্যাড্রেসটা এখানে দিতে হবে সুন্দর করে। তো এখন আমি এই এখানে দেখেন home address, city, state, post code, phone number, Gmail, ঠিক আছে, আর টিন নাম্বার এখানে দিতে হবে। আমি এই সকল বিষয় ফিল আপ করতেছি, আপনারাও এগুলো কেয়ারফুলি ফিল আপ করবেন। এখানে একটা বিষয় বলে রাখি, এখানে স্টেট দেওয়া আছে, আমাদের তো স্টেট নেই। স্টেট বলতে আপনি কোন বিভাগের আওতায় সেটা এখানে উল্লেখ করে দিতে হবে। দেন হচ্ছে পোস্ট কোড দিতে হবে আপনাকে, আপনার পোস্ট কোড যেটা আছে, আপনার ফোন নাম্বারটি দিতে হবে, দেন হচ্ছে আপনার ইমেল দিতে হবে। সুন্দর করে address, city, state, post code, phone number এবং জিমেল দেওয়ার পর আপনার টিন সার্টিফিকেটের যে টিন নাম্বারটা আছে এখানে সুন্দর করে সেটা দিয়ে দিতে হবে। ওকে, এখানে টিন নাম্বারটি দেওয়ার পর আপনার এই যে স্কোয়ার ঘরটি আছে এখানে ক্লিক করে দিতে হবে, দেন নেক্সটে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করার পর এই ড্যাশবোর্ড দেখতে পাবেন। এখান থেকে দুইটা অপশন আছে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, প্রথম অপশনটা ব্যাংক অ্যাকাউন্ট সেট করতে পারবেন, দ্বিতীয় অ্যাকাউন্টটায় পেপাল অ্যাকাউন্ট সেট করতে পারবেন। যেহেতু আমাদের বাংলাদেশে পেপাল নেই, আমরা ব্যাংক অ্যাকাউন্ট সেট করব এখান থেকে। যাদের দেশে পেপাল আছে, অন্য দেশ থেকে যদি হয় তারা পেপাল অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন। তো আমি প্রথম যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর লক্ষ্য করুন এখানে আমার নেম দেখা যাচ্ছে, এখানে সুইফট কোড চাচ্ছে, অ্যাকাউন্ট নাম্বার চাচ্ছে, অর্থাৎ সুইফট কোডটি কোন ব্যাংক অ্যাড করাবো সেই ব্যাংকের সুইফট কোড। সুইফট কোডটি আমি কোথা থেকে পাবো, আপনি কিভাবে পাবেন আমি দেখাচ্ছি। আচ্ছা, গুগলে গিয়ে আমি সিটি ব্যাংক অ্যাড করাবো। সিটি ব্যাংক সুইফট কোড লিখে যদি সার্চ করি, দেখেন সুন্দর করে সিটি ব্যাংকের সুইফট কোড এখানে চলে আসছে। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন যে সিটি ব্যাংকের সুইফট কোডের মেইন যে এটা অংশ, সেটা মেইন অংশের পরে কিছু সংখ্যা থাকে, সংখ্যাটা না দিলেও হয়ে যায়, এটা নিয়ে টেনশনের কিছু নেই। আমি কপি করে নিলাম, সুইফট কোডটি এখানে ইনপুট করে দিলাম। এখানে আমি আমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি ইনপুট করব। তো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর এই যে নিচের দিকে এসে লিঙ্ক পে আউট মেথড, এখানে আমরা ক্লিক করে দেব। একটু ওয়েট করব। এখান থেকে ট্যাক্সের ইনফরমেশনটা দিতে হবে, এই যে অ্যাড ট্যাক্স ইনফো, এখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে কন্টিনিউ আসবে, আমি কন্টিনিউ করে দেব যে ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে। এখানে হচ্ছে যে আপনি যদি ইউএস থেকে হন তাহলে ইউএস দিবেন, যদি ইউএস থেকে না হন এখানে নো ক্লিক করে দিবেন। আপনি যদি ইউএসএ কোনো অ্যাক্টিভিটির সাথে যুক্ত না থাকেন এখান থেকে আপনি নো করে দেবেন, দেন নেক্সটে ক্লিক করে দেবেন। মূলত এখান থেকে নো নো দুইটা অপশনে ক্লিক করে দিতে হবে। লক্ষ্য করুন এখানে আমার ফুল নেম দেখা যাচ্ছে। এখান থেকে দেখেন কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে। আমি কান্ট্রি সিলেক্ট করে দিলাম। দেন কি করব, এখান থেকে প্রথম ঘরটিতে টিক মার্ক দেওয়া আছে, ওকে। দেন হচ্ছে আমি নেক্সটে ক্লিক করে দেব।
নেক্সটে ক্লিক করার পর এখানে কিছুই আপনি চেঞ্জ করতে পারবেন না, সব কিছুই জাস্ট শো করবে, দেখবেন। দেন এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দিবেন, দেন হচ্ছে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি যেহেতু ইউএস নন ইউএসএ, ইউএসএ এর নাগরিক না, এই কারণ থেকে 0% করে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তো এখান থেকে অবশ্যই আপনি এই 0% সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিবেন। দেন নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এই যে এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। দেন এখানে আপনার যে নামটি পে আউটে ইউজ করছেন ঠিক ওই ফুল নেমটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন। অনেক সময় নামটার প্রবলেম হয়, আপনি যে নামটা ইউজ করবেন ওই নামটি এখানে দিতে হবে। দেন এই ধরনের ফর্ম আসবে, এখানে জাস্ট নিচে গিয়ে আপনি সাবমিট ফর্ম, ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন। লক্ষ্য করুন এখানে ট্যাক্স ইনফরমেশন সম্পূর্ণ হয়ে গেছে। এখান থেকে ডানে আমি ক্লিক করে দেব। দেন এগিন এই অপশন থেকে ডানে ক্লিক করে দেব। লক্ষ্য করুন নিচের দিকে যে ডান অপশনটা আছে, এগিন এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। সাবমিট ফর রিভিউ এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। লক্ষ্য করুন এখানে thank you for submitting your application to start earning money with star, অর্থাৎ স্টার মনিটাইজেশন হয়ে গেল। এখন আমার যে ভিডিওগুলো আছে, টেক্সট পিকচার যেগুলো আছে সেগুলোতে আমি স্টার অন করে দেব, অন্যরা আমাকে স্টার গিফট করতে পারবে, অর্থাৎ এক স্টার দিবে মানে আমার এখানে ডলার যোগ হয়ে যাবে। এইভাবে আরেকটা আয়ের সোর্স সৃষ্টি হয়ে গেল। একটা পেজ থেকে এখন স্টারের মাধ্যমে আয় করা যাচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আয় করা যাচ্ছে। তো এটা একটা সুবর্ণ সুযোগ। অনেকে দেখা যাচ্ছে অনেক বেশি বেশি স্টার গিফট করে, যার মাধ্যমে অনেক আয় করা সম্ভব হয় আমাদের ফেসবুক পেজ অথবা আইডি থেকে। তো এখানে আমি ওকে ক্লিক করে দিলাম। ওকে ক্লিক করার পর দেখেন এখানে ডলার আইকন শো করছে, অর্থাৎ মনিটাইজেশন সম্পূর্ণ হয়ে গেল স্টার। তো এইভাবে অতি সহজে আপনি আপনার পেজের অথবা আইডিতে স্টার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেল খুঁজতেছেন আমার কাছ থেকে নিতে পারবেন, অথবা আপনার মনিটাইজেশন পেজ এবং ইউটিউব চ্যানেলটি আমার কাছে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।